আবারও কলকাতায় রহস্য মৃত্যু, একই পরিবারের তিন সদস্যের দেহ উদ্ধার। ট্যাংরার পর এবার ঘটনাস্থল হালতু। মঙ্গলবার দুপুর দুটো নাগাদ ঘটনাস্থলে পৌঁছেছে কসবা থানার পুলিশ। কসবার পূর্বপল্লীর একটি বাড়ি থেকে উদ্ধার হয়েছে স্বামী স্ত্রী ও তাদের আড়াই বছরের শিশুর দেহ। শুরু হয়েছে তদন্ত। পুলিশ সূত্রে খবর, মৃতরা হলেন সোমনাথ রায়, বয়স চল্লিশ বছর, সুমিত্রা রায়, বয়স পঁয়ত্রিশ বছর এবং আড়াই বছরের শিশু রুদ্রনীল রায়। পূর্বপল্লীর বাড়ি থেকে তিনজনেরই ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে এসেছে কসবা থানার পুলিশ। ইতিমধ্যেই তাদের দেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। মৃত্যু ঘিরে রয়েছে ধোঁয়াশা। পুলিশের তরফ থেকে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে, আড়াই বছরের ওই শিশুটিকে খুন করে বাবা মা আত্মঘাতী হয়েছেন। বাবার শরীরের সঙ্গে শিশুর দেহটি বাঁধা ছিল। মিলেছে একটি সুইসাইড নোটও, যেখানে উল্লেখ রয়েছে দুজনের নাম। সম্পত্তিগত বিবাদের কারণেই তাদের ওপর দীর্ঘদিন ধরে মানসিক চাপ সৃষ্টি করা হয়েছিল। এই কারণেই এমন সিদ্ধান্ত বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। এমনটাই সুইসাইড নোটে উল্লেখ করা রয়েছে বলেই সূত্রের খবর। ইতিমধ্যেই রায় পরিবারের বাকি সদস্যদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। মৃতের পরিবারের অন্যদের সঙ্গেও যোগাযোগের চেষ্টা করছেন তদন্তকারী অফিসাররা। এই ঘটনা নিয়ে তদন্ত শুরু করেছে কসবা থানার পুলিশ।
হিউজ লোনের জন্য দিয়েছে। পারিবারিক একটা অশান্তি আছিল।
মানে আপনার মানে সহকর্মী যা
সেই লোন তো দিয়ে দিয়েছিল টাকা।
হ্যাঁ, মোটামুটি আমরা আমাদের চোখে যেটুকু আমাদের কাছে আশেপাশে করেছিল সেগুলো কিন্তু কালকে মোটামুটি সবাইকে মিটিয়ে দিয়েছি।
সহকর্মী যারা ছিল। না, মাঝখানে পাওনাদার এসেছিল, কোনো সমস্যা হয়েছিল এরকম কিছু?
এটুকু আমাদের না না এরকম কোনো কথা বলি, যাদের থেকে নিয়েছিল সব কালকে টাকা দিয়ে দিয়েছে। কালকে সবাই।
সব মিটিয়ে দিয়েছে।
হ্যাঁ, কালকে কিছু কিছু টাকা ধার ছিল সবাইকে দিয়েছে। ইভেন ড্রাইভারটাকেও দু হাজার টাকা দিয়ে গেছে গ্যাস ভরার জন্য।
তাহলে আচমকাই সিদ্ধান্ত কেন?
আচমকা সিদ্ধান্ত যেটুকু বলতো, মাঝে মধ্যে একটা কথা বলতো যে পারিবারিক একটা সমস্যা হচ্ছিল, ওর
পারিবারিক
একটু সামনে, হ্যাঁ।
মামা মামা ওর মামা ওর মামার সাথে একটু মামা মানে অশান্তি করতো, বাড়িতে ছেড়ে যা, বাড়ি ছেড়ে উঠে যা, এই আর কি।
আচ্ছা,
মামা মামি থাকেন?
মামা মামি, ওর আরেক মাসিও থাকে, সেটাও বলতো, সেটা বলতে পারো মামার ছেলে একটা মেয়ে আছে, সেটা বলতো, ওইটাই ওইটাই বলতো।
আচ্ছা, মামার ছেলে পুলে আছে?
চলো,
আপনার নামটা একটু বলুন।
আপনার নাম?
আমার নাম অশোক দাস।